Cox's Bazar Cox's Bazar railway station. এখানে police, rapid action battalion, RAB সবাই থাকে, অনেক নিরাপত্তা। এই যে পুরাই শামুকের মতো। এখানে অটো আছে, সিএনজি আছে, বাস আছে, প্রাইভেট কার আছে, সব আছে এখানে। এই যে এরা মনে হয় ট্যুরে আছে। এই যে
ঝিনুকের ছবি তো তুললো না, ঝিনুক এত টাকা ঝিনুকটা তৈরি করে গেলাম।
এই দেখুন
মানুষ সিরিয়াল।
অনেক মানুষ এখানে, এরা ট্যুর করতে এসে। এই দেখুন সবাই এই স্টেশনটা দেখতেছে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ। যে এরা একবার ব্যানার নিয়েছে, ব্যানার কই থেকে ঘুরতে এসে এরা ব্যানার নিয়েছে একবারে। হুম, এখানে আসবেন সবাই, ঘুরবেন, অনেক সুন্দর।
একশো টাকা ভাড়া দিবেন তো? আপাতত সহজ হবে।
কক্সবাজার railway station. আল্লাহ হাফেজ।